আপনি কি জানেন কিসের মাংস খেলে মানুষ পাগল হয়ে যায়? আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে দামি ফলের নাম কি? তারপরের প্রশ্ন, মৃত্যুর ঠিক কতক্ষণ পরে মস্তিষ্কে কাজ করা বন্ধ করে দেয়? কোন শাক বেশি খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বেশি?
এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আশা করি বুদ্ধির ঝোলা ইউটিউব চ্যানেলের সম্পূর্ণ ভিডিওটি দেখার পর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, সঙ্গে ভিডিওটি লাইকও শেয়ার করে দেবেন।
তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। কিসের রস খেলে শরীরের ওজন ধীরে ধীরে কমে যায়? অপশান এ লেবুর রস, অপশান বি আখের রস, অপশান সি আঙুরের রস, অপশান ডি বাসক পাতার রস। সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। সঠিক উত্তর হলো আখের রস। আখের রস খেলে শরীরের ওজন কমে যায়। বলুন তো, দীর্ঘদিন একই প্লাস্টিকের বোতলে পানি খেলে কী রোগ হয়? অপশান এ পেট ব্যথা, option B ulcer, option C cancer, option D মাথা ব্যথা। উত্তরটি না পারলে আমি বলে দিচ্ছি, সঠিক অ্যান্সার অপশান সি ক্যান্সার হয়। আপনারা বলুন তো, পৃথিবীতে কোন ফল মানুষ সবচেয়ে বেশি খায়? Option A apple, option B কলা, অপশান সি কমলা, অপশান ডি পেয়ারা। সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর হলো অপশান বি কলা। কলা মানুষ সবচেয়ে বেশি খায়। কোন জিনিস মুখের ব্রণ গোড়া থেকে নির্মূল করে? অপশান এ গোলাপ জল, অপশান বি পেঁয়াজ রস, অপশান সি আদার রস, অপশান ডি কাঁচা হলুদ। যারা এই চ্যানেলের ভিডিও নতুন দেখছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। এই প্রশ্নের সঠিক উত্তর হলো অপশান এ গোলাপ জল, গোড়া থেকে ব্রণ নির্মূল করে। এবারের প্রশ্ন, কোন প্রাণী এক বছর না খেয়েও বেঁচে থাকতে পারে? অপশান এ মাকড়সা, অপশান বি পিঁপড়া, অপশান সি কচ্ছপ, অপশান ডি কাঁকড়া বিছা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। সঠিক উত্তর অপশান ডি কাঁকড়া বিছা। কোন শাক বেশি খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বেশি? অপশান এ পালং শাক, অপশান বি মূলো শাক, অপশান সি পুঁই শাক, অপশান ডি কলমি শাক।
এই প্রশ্নের সঠিক উত্তর হল অপশান বি মূলা শাক। মূলা শাক খেলে কিডনির পাথর হওয়ার সম্ভাবনা বেশি। এবারে আসি পরবর্তী প্রশ্নে, মৃত্যুর ঠিক কতক্ষণ পরে মস্তিষ্কের কাজ করা বন্ধ করে দেয়? Option A 10 minute, option B 20 minute, option C 25 minute, option D 30 minute. এই প্রশ্নের সঠিক উত্তর অপশান এ 10 মিনিট। পৃথিবীর সবচেয়ে দামি ফলের নাম কি? Option A black apple, option B dragon, option C Yubari melon, option D strawberry. সঠিক উত্তর অপশান সি ইউবারি মিলন। ইউবারি মিলন হলো পৃথিবীর সবচেয়ে দামি ফল। আপনাদের জন্য এবারের প্রশ্ন, কিসের মাংস খেলে মানুষ পাগল হয়ে যায়? অপশান এ হরিণ, অপশান বি কোকিল, অপশান সি চিল, অপশান ডি শকুন। সঠিক উত্তর অপশান সি চিল। চিলের মাংস খেলে মানুষ সাধারণত পাগল হয়ে যায়। কোন খাবার খেলে মানুষের বুদ্ধি কমে যায়? Option A fuchka, option B ice cream, option C rasgulla, option D মাখন। সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্টস করবেন। সঠিক উত্তর অপশান ডি মাখন খেলে মানুষের বুদ্ধি কমে যায়। এই সম্পূর্ণ ভিডিওটি যদি আপনারা ইন্ডিয়া থেকে দেখে থাকেন তাহলে একটা লাইক দেবেন অবশ্যই, আর যদি বাংলাদেশ থেকে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব প্লিজ। আপনাদের একটা সাবস্ক্রাইবে আমাদের অনেকটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।